আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। এই মুহূর্তে আপনারা অবগত আছেন যে মালয়েশিয়াতে কিন্তু যে রিপাবলিকেসি এবং অবৈধ লোকের যে বৈধকরণ সিস্টেম চলতেছিল সেটা কিন্তু আপনার মেয়াদ শেষের দিকে, একদমই শেষের দিকে। 31শে ডিসেম্বর পর্যন্ত, 2023 31শে ডিসেম্বর পর্যন্ত এর মেয়াদ ছিল। এটা কিন্তু আপনার আর সামনে কয়েকদিন এটার উপর ভিত্তি করে মালয়েশিয়ার ইমিগ্রেশন এমনভাবে কিন্তু অপারেশন চালাচ্ছে যেটা কিনা আমার বিগত বছরগুলোর থেকে অনেক বেশি। সো যারা কিনা অবৈধ আছেন এই মুহূর্তে মালয়েশিয়াতে, আপনারা দয়া করে একটু সাবধানতা অবলম্বন করবেন। দয়া করে আপনারা যানজট এড়ায় চলার চেষ্টা করবেন, কারণ বর্তমানে কিন্তু ইমিগ্রেশন প্রচুর পরিমাণ রেট দিচ্ছে, যেখানে সেখানে রেট দিচ্ছে। আপনার বাস স্টপ বলেন, হ্যাঁ, রুমে বলেন, কাজের জায়গা বলেন, ফ্যাক্টরি বলেন, যেখানেই তারা বেশি বেশি অবৈধ লোকজন দেখতেছে তারা কিন্তু রেট দিয়ে এইগুলা ধরে নিচ্ছে। আর আপনারা হয়তো নতুন যারা, তারা কিন্তু জানেন না এগুলা, যে মালয়েশিয়ার ইমিগ্রেশন তারা কিন্তু আগের তথ্যভিত্তি ছাড়া কিন্তু তারা কিন্তু আপনার রেট দেয় না। সো এখানে আপনার লোকাল লোকজন যদি ইনফরমেশান দেয় তার উপর ভিত্তি করেই কিন্তু তারা ইমিগ্রেশন রেট চালায়। সো এই মুহূর্তে যারা কিনা অবৈধ আছেন, এখনও রেজিস্ট্রেশন হন নাই অথবা নতুন আইছেন মালয়েশিয়াতে, আসার পর কোম্পানি থেকে লারি হয়ে গেছেন, আপনারা দয়া করে রেজিস্ট্রেশন করুন অথবা একদমই এমন জায়গায় কাজকাম করুন যেখানে ইমিগ্রেশন রেট কম দেয়। আর অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, সতর্কতা অবলম্বন করা ছাড়া কোনো উপায় নাই। বর্তমান সিচুয়েশানে আপনি যেখানেই কাজ করেন না কেন সেখানেই কিন্তু ইমিগ্রেশন চলে যাচ্ছে। সো চোখ কান খোলা রাখতে হবে এবং ইমিগ্রেশনের হাত থেকে রক্ষা পেতে হলে অবশ্যই গ্রাম অঞ্চলের দিকে কাজে চলে যেতে হবে, তাহলে আপনি একটু রক্ষা পেতে পারেন। দ্বিতীয়ত, যারা কিনা জানেন না যে আপনার ভিসার জায়গা হলো কুয়ালালামপুরে, কিন্তু আপনি কাজ করেন জোহর বারুতে, সো এই ক্ষেত্রে কিন্তু বিরাট একটা সমস্যা রয়ে গেছে। নতুন যারা, তারা কিন্তু এই জিনিসটা বুঝেন না কখনোই, যে নতুনভাবে আপনি মালয়েশিয়াতে আইছেন, আপনি জানেন না যে এক স্থানের ভিসা নিয়ে অন্য স্থানে কাজ করা যায় কি না। বর্তমানে কিন্তু বেশিরভাগই যারা কিনা গ্রেপ্তার হয়েছে তারা বেশিরভাগই এই ধরনের ভিসাধারী লোক, যে আপনার ভিসা কুয়ালালামপুর, আপনি কাজ করেন জোহর বারুতে। সো আপনি আপনার যথারীতি যে ডকুমেন্ট আপনি দেখাতে ব্যর্থ হয়েছেন, এই কারণে কিন্তু ইমিগ্রেশন পুলিশ আপনাকে আটক করছে।
সো এই দিকেও অনেক খেয়াল রাখতে হবে যে আপনার যেখানে ভিসার কাগজের স্থান আছে ওই জায়গায় আপনার কাজ করতে হবে, অথবা ওই এরিয়ার ভিতরে। যারা কিনা পুরাতন লোক আছে তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার, তারা কিন্তু আপনার এইটা জিনিসটা সারভাইভ করতে পারে, সমস্যা নাই। তবে আপনারা যারা নতুন এক স্থানে থেকে অন্য স্থানে কাজে যান, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, সিআইডিবি কাছে রাখবেন, সঠিক কাগজপাতি কাছে রাখবেন, না হলে কিন্তু আপনি যে কোনো সময় ইমিগ্রেশনের হাতে গ্রেপ্তার হতে পারেন। আর একবার গ্রেপ্তার হলে কিন্তু সমস্যার শেষ নাই। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। বর্তমান সিচুয়েশানে খুবই খারাপ অবস্থা যাচ্ছে বাংলাদেশিদের এবং যারা কিনা তাদের কাগজপাতি নাই তাদের। এই মুহূর্তে যেহেতু আপনার বৈধকরণের শেষ মুহূর্তে মালয়েশিয়া এটা আপনার সবসময় করে, তারা সবসময় এই জিনিসটা করে ইমিগ্রেশন, যে এখন যদি রেট না দেয়, এখন যদি লোক ধরপাকড় না করে, তাহলে কিন্তু অবৈধ লোকজনগুলো বৈধ হবে না। এখন যদি তারা বেশি ধরপাকড় চালায় তারা কিন্তু বৈধ হতে পারবে এবং বৈধ হওয়ার জন্য তাড়াহুড়া করবে। এই জিনিসটা তারা একটা সিস্টেম নিয়ে তারা এই জিনিসগুলো চালাচ্ছে। সো তারা বেশি বেশি করে ইমিগ্রেশন অপারেসি দিচ্ছে, যাতে করে সাধারণ পাবলিক যারা আছে, অবৈধ যারা আছে, তাদের মনে একটা আতঙ্ক শুরু হয় এবং তারা যাতে খুব সহজেই বৈধকরণে আওতায় ভুক্ত হয়। সো আপনারা বুঝতে পারছেন বিষয়টি। অবশ্যই যারা কিনা অবৈধ আছেন অবশ্যই বৈধকরণের জন্য রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। তবে এখানে একটা জিনিস আছে, অবশ্যই জানতে হবে আপনার 2023 সালে যারা কিনা ট্যুরিস্টে আইছেন অথবা 2023 সালে আপনি কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন, তাদের ক্ষেত্রে ইমিগ্রেশন কিন্তু বলে দিয়েছে 2023 সালে আপনি কোনো ভিসা পাবেন না। যদি আপনি 23 সালে আপনার ভিসা মাতি হয় তাহলে আপনি নতুন করে এই আর্টিকের আওতায় আপনি আসতে পারবেন না। তবে ম্যাক্সিমাম সবাই বলতেছে যে আপনি রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। সিনিয়র যে সকল ব্যক্তিবর্গগণ আছেন তারা মালয়েশিয়াতে, তারা বলতেছে যে আপনি রেজিস্ট্রেশন করে রাখতে পারেন 2024 সালের জন্য। তবে আমার একটা সাজেশন থাকবে পার্সোনালি, আপনার যারা কিনা 2023 সালে মাতি হয়েছে অথবা ভিসা নাই 2023 সালে কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন অথবা ট্যুরিস্ট আইছেন, আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন আর নতুন নতুন পাসপোর্ট তৈরি করুন এখনই, যেহেতু 2024 সাল সামনেই নতুন যদি কোনো ঘোষণা আসে যায় আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে এইসব আওতায় আসার। সো অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ইমিগ্রেশনের হাত থেকে যেন আপনি হাতে যেন না পড়েন, সেই সব সিস্টেমগুলো এড়াই চলবেন। আর বেশি বেশি যেখানে লোকজন আছে, অবৈধ লোক যেখানে বেশি আছে সেখানে আপনার থাকার দরকার নাই। দরকার হলে প্রয়োজনে এই কয়েক মাস, এই 2-1 মাস আপনার বেতন কম আসুক, তাহলে সমস্যা নাই, কিন্তু আপনি যাতে ইমিগ্রেশনের হাতে ধরা না পড়েন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আর অবশ্যই অবশ্যই চোখ কান খোলা রেখে আপনাকে কাজ করতে হবে, যেহেতু মালয়েশিয়াতে ইমিগ্রেশনের কঠিন নিয়ম, যদি আপনি একবার ধরা পড়েন তাহলে আপনার সমস্যা হবে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।